আসসালামু আলাইকুম, স্বাগতম Career News Bangla চ্যানেলে। আবারও নিয়ে এসেছি সরকারি চাকরির বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। আজকের ভিডিওতে জানবো কারিগরি শিক্ষা অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তির সব বিস্তারিত তথ্য, কি কি পদে আবেদন করা যাবে, যোগ্যতা কি, বেতন কত আর কিভাবে আবেদন করবেন, সবই থাকছে আজকের এই ভিডিওতে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। বাংলাদেশ সরকারের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন একটি গুরুত্বপূর্ণ দপ্তর হল কারিগরি শিক্ষা অধিদপ্তর। ১৯৬০ সালে প্রতিষ্ঠিত এই অধিদপ্তরটি দেশের কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষা উন্নয়ন, তদারকি ও পরিচালনার দায়িত্বে নিয়োজিত। এর মূল লক্ষ্য হল দেশের শিল্প, প্রযুক্তি ও উৎপাদন খাতে দক্ষ মানব সম্পদ তৈরি করা, বিভিন্ন সরকারি বেসরকারি পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, টেকনিক্যাল স্কুল ও কলেজ, একাডেমি ও প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করা, কারিগরি শিক্ষার মান উন্নয়ন, প্রশিক্ষণ এবং আধুনিক প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা বাস্তবায়ন করা। বর্তমানে DTE এর আওতায় সারা দেশে শতাধিক সরকারি polytechnical institute, technical and college TSC এবং অন্যান্য কারিগরি প্রশিক্ষণ প্রতিষ্ঠান পরিচালনা হচ্ছে। এবার চলুন জেনে নেওয়া যাক নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। আপনারা দেখতে পাচ্ছেন কারিগরি শিক্ষা অধিদপ্তরের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট ২০টি পদে নিয়োগ দেওয়া হবে। তার মধ্যে ১ নম্বরে রয়েছে ফার্মাসিস্ট, বেতন স্কেল ১২,৫০০ থেকে ৩০,২৩০ টাকা পর্যন্ত, গ্রেড ১১, পদ সংখ্যা ২টি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। ২ নম্বরে রয়েছে হিসাব রক্ষক, বেতন স্কেল ১১,০০০ থেকে ২৬,৫৯০ টাকা পর্যন্ত, গ্রেড ১৩, পদ সংখ্যা ৪টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ৩ নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, গ্রেড ১৪, পদ সংখ্যা ৪টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি পাশেই আবেদন করা যাবে। কম্পিউটার MS office এর দক্ষ থাকা লাগবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে গতি প্রতি মিনিটে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ২৩ শব্দের থাকতে হবে। ৪ নম্বর রয়েছে ইউডিএ কাম ডাটা প্রসেসর, ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, গ্রেড ১৪, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি পাশে আবেদন করা যাবে। ৫ নম্বর রয়েছে হিসাব রক্ষক, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, গ্রেড ১৪, পদ সংখ্যা ১টি, শিক্ষাগত যোগ্যতা একই। ৬ নম্বরে রয়েছে কোষাধ্যক্ষ, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, গ্রেড ১৪, পদ সংখ্যা ৫টি, শিক্ষাগত যোগ্যতা একই। ৭ নম্বরে রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, পদ সংখ্যা ৫টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি পাশেই আবেদন করা যাবে। ৬০ লিপিতে সর্বনিম্ন গতি বাংলায় ৪৫ এবং ইংরেজিতে ৭০ শব্দের থাকতে হবে। ৮ নম্বরে রয়েছে লাইব্রেরিয়ান, গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি পাশেই আবেদন করা যাবে। ৯ নম্বরে রয়েছে কম্পাউন্ডার, গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। ১০ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ২৭টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারের দক্ষতা হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ থাকতে হবে। ১১ নম্বরে রয়েছে স্টোর কিপার, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা একই। ১২ নম্বরে রয়েছে ডাটা প্রসেসর, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা একই। ১৩ নম্বরে রয়েছে LDA cum data processor, grade ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা একই। ১৪ নম্বরে রয়েছে হিসাব সহকারী, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। ১৫ নম্বরে রয়েছে এলডিএ কাম ক্যাশিয়ার, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। ১৬ নম্বরে রয়েছে এলডিএ কাম টাইপিস্ট, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা একই। ১৭ নম্বরে রয়েছে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ১১টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা ডিগ্রি পাশেই আবেদন করতে পারবেন। ১৮ নম্বরে রয়েছে ক্যাশ সরকার, গ্রেড ১৮, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। ১৯ নম্বরে রয়েছে স্কিল ম্যান, গ্রেড ১৯, বেতন স্কেল ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ৮টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। ২০ নম্বরে রয়েছে অফিস সহায়ক, গ্রেড ২০, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। পদ সংখ্যা ৯৬টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশেই আবেদন করতে পারবেন। যারা আবেদন করতে আগ্রহী তারা অবশ্যই আবেদন করার পূর্বে নিচের দেয়া শর্তাবলীগুলো পড়ে নেবেন। আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। আবেদন পূরণের পর নির্ধারিত ফি teletalk প্রিপেড সিমের মাধ্যমে জমা দিতে হবে। আবেদন করার সময় কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করে জানাবেন। ছবির সাইজ ও সিগনেচারের সাইজ সঠিকভাবে আপলোড করতে হবে। আবেদন করার পর ইউজার আইডি ও পাসওয়ার্ড ভালোভাবে সংরক্ষণ করতে হবে। আবেদন করতে ভিজিট করুন কারিগরি শিক্ষা অধিদপ্তর এর অফিসিয়াল ওয়েবসাইট অথবা ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি আবেদন করতে পারবেন।
আবেদন শুরু হবে ১৩ই নভেম্বর ২০২৫ সকাল ১০টা থেকে। আবেদন শেষ হবে ৩ ডিসেম্বর ২০২৫ বিকাল ৫টা পর্যন্ত। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং বয়সসীমা ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। মুক্তিযোদ্ধা কোটা প্রার্থী ও প্রতিবন্ধী প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা শিথিলযোগ্য। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। তাই সময় নষ্ট না করে এখনই আবেদন করুন কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমনই আরও নতুন নতুন চাকরির নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।